আজ হাজী জালাল উদ্দিন উচ্চ বিদ্যালয়ের শিক্ষক ও অভিভাবক সুধী সমাবেশ 2025 অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হাজী জালাল উদ্দিন উচ্চ বিদ্যালয়ের সভাপতি জনাব কবির শাহ, সঞ্চালনায় ছিলেন প্রধান শিক্ষক জনাব রিয়াজউদ্দিন। এই সময় শিক্ষক ও সুধী সমাজের বক্তব্যে ছাত্র সমাজের ভবিষ্যৎ উন্নতির লক্ষ্যে অভিভাবকবৃন্দদের সচেতনতাবোধ ও নিয়মিত স্কুল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ রাখার আহ্বান জানানো হয়। বক্তারা বলেন, শিক্ষকের পক্ষেই কেবল একজন আদর্শ শিক্ষার্থী গঠনে যথেষ্ট নয়, যদি অভিভাবকবৃন্দদের সচেতনতা না থাকে। তখন অনুষ্ঠান চলাকালে অভিভাবকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক রিয়াজউদ্দিন।
বিষয়টা হচ্ছে, কেন প্রাইভেট পড়তে হয়? এই স্কুলে কোনো প্রাইভেট পড়ানো হয় না, কোনো টিচারই পড়ায় না। এই স্কুল কেউ বলতে পারবে না যে একদিন সচেতন আগে ছাড়ছি বা একটা ক্লাস কম হয়েছে, এরকম বলার মতো আমার মনে হয় না কেউ দাঁড়াইতে পারবে। একটা ক্লাস কম হয়েছে এবং আগে একদিন আগে ছাড়িয়ে দিছি। আমার মনে একবার বলে প্রশ্নটা সুন্দর, কেন প্রাইভেট পড়তে হয়? এটা আমার মনে হয় অভিভাবকের শখ যে আমার বাচ্চা আছে, টেহাও যখন কামাই, মাস্টার দেতই। এই স্কুলে কোনো টিচারে প্রাইভেট পড়ে না। আমি বরং কিছু বলি যে কিছু পড়ানোর দরকার আছে, কিছু শর্টকাট করে, টিচাররা কোনো টিচারই পড়ায় না। এলো এক কথা। আর আমরা যে এই স্কুলের যে ছুটি ইচ্ছা করিয়া আমার মনে হয় না হয়েছে একদিন কি হয়েছে কি নাই, বছর গত বছর হয় নাই, এবছর হয়েছিল, হয় নাই। কারণ আপনার বাচ্চা আসবে না, আপনি খবর নেবেন না, কারণ আপনার বাচ্চা বছরে বছর আসবে না। আমরা বাড়িতে এবং ফোন দিই, এই স্কুল আসলে পরে বাচ্চা যাওয়ার কোনো ব্যবস্থা নাই। আমরা গেটে একদম তৈরি থাকে, ওই জায়গায় একজন থাকে, কোনো সুযোগ নাই। কারণ আপনার বাচ্চা যদি আপনি সব স্কুলে প্রাইভেট রাখেন, এগুলো আলাদা কথা।
একটা ছাত্রের উন্নতি করার জন্য তিনটা জিনিসের দরকার। একটা হলো বিদ্যালয়, বিদ্যালয়ের শিক্ষক, বিদ্যালয়ের ভৌত অবকাঠামো, বিদ্যালয়ের লেখাপড়ার মান এবং ছাত্রের মেধা, এবং বাড়িতে কাজটা হলো আপনাদের অভিভাবকদের। বুঝতে পারছেন?
1972 সালে যারা এই প্রতিষ্ঠানটিকে স্থাপিত করার জন্য মেধা, শ্রম, অর্থ দিয়ে সহযোগিতা করেছেন, আজকে হোসেনপুর উপজেলায় তথা কিশোরগঞ্জের ভিতরে হাজী জালাল উদ্দিন উচ্চ বিদ্যালয় মাথা উঁচু করে সম্মানের সহিত দাঁড়িয়ে আছে। আমি এজন্যই এদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, যারা
এখানে থাকার কথা স্কুলে আছে 541 জন ছাত্র থাকলে 541 জন তো অভিভাবক আছে, দুইজন আছে, একজনে দুইজন। আমরা দাওয়াত দিই সবসময় মা, অভিভাবক কিন্তু দুইজন, মা অথবা বাবা। আমরা বেশি প্রায়োরিটি দিই মাকে। মা কিন্তু বাচ্চারা ডিলিংস করে, বাবার সময় থাকে না। আমরা কিন্তু সবসময় দাওয়াতটা বেশি দেই, বাচ্চারা বলে দেই, বেটা তোর আব্বা না এলে নাই, তোর আম্মা আনবি। বিষয়টা হলো মা এই বিষয়বস্তুটা বুঝুক তার বাচ্চার অবস্থাটা কি।